আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। আজকে আমরা নিয়ে এলাম বাজারের সবচেয়ে প্রচলিত এবং চাহিদা সম্পূর্ণ ব্যাটারি লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারিগুলো দীর্ঘস্থায়ী হয়ে থাকে, সেই সাথে টেকসই হয়ে থাকে। আসুন জেনে নেই এই ব্যাটারি ব্যবহারে আপনারা কি কি সুবিধা পাবেন এবং এটি ব্যবহার করলে কিভাবে উপকৃত হওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক। এটা খুবই শক্তিশালী ব্যাটারি এবং এখানে আমরা যে প্যাকেজটা তৈরি করেছি একটা শক্তিশালী বক্সের মাধ্যমে এটা সেটিং করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনার ব্যাটারি সেলগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই সেলগুলো প্রতিটা হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্ট এবং আপনার সেলের ভোল্টেজ হচ্ছে আটচল্লিশ ভোল্ট এবং আপনার এখানে আছে একশো পঁচাশি এম্পিয়ার ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত এই ব্যাটারিগুলো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ব্যাটারিটা আমরা ট্রায়াল দিয়েছি। এখানে আমরা যে মিশুকটি ব্যবহার করেছি এটা হচ্ছে চারজন প্যাসেঞ্জার প্লাস আপনার এর ভেতরে যে লোড ক্যালকুলেশন ছিল তার পানির একটি ব্যাটারি ছিল হেভি লোড, এবং সেই সাথে আমাদের এই লিথিয়াম ব্যাটারিটি আমরা ব্যবহার করেছি। এতে আমরা একটা চমৎকার রেজাল্ট পেয়েছি। এটা হচ্ছে আপনার আমরা এক চার্জে এটা পেয়েছি আমরা দুইশো বিশ কিলোমিটারের মতো এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করে, যা যার কারণে আপনার এটা যদি প্যাকেজগুলো ব্যবহার করেন আপনারা দীর্ঘস্থায়ীভাবে এবং দীর্ঘ মাইলেজ পাবেন, যার নিশ্চয়তা রাখে। আর এই প্যাকেজগুলো আমরা অবশ্যই সুলভ মূল্যে দিচ্ছি, সীমিত লাভে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের হাতে থাকা যে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা ভালো মানের একটি লিথিয়াম সেল ব্যবহার করেছি। আর বিশেষত প্রতিটি সেলের ভোল্টেজ গড় সমান, আর আমরা সেক্ষেত্রে অবশ্যই সেলগুলোকে ব্যালেন্স করেছি, কারণ সঠিকভাবে ব্যালেন্স করলে আপনার প্রতিটা সেল অবশ্যই দীর্ঘস্থায়ী হয়ে থাকে এবং খুব ভালো পারফরমেন্স দেয়। আর দ্বিতীয়ত সেলগুলো কোনো ধরনের সমস্যা হয় না, ভবিষ্যতে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও থাকে না। সেই সাথে চার্জিংও খুব ভালোভাবে হয়ে থাকে এবং দ্রুত হয়ে থাকে। আমাদের হাতে থাকা যে লিথিয়াম আয়ন ব্যাটারিটি আছে আটচল্লিশ ভোল্টের একশো পঁচাশি এম্পিয়ার, এইটার জন্য প্রয়োজন অবশ্যই একটি ভালো মানের লিথিয়াম চার্জার। আর এই লিথিয়াম চার্জারটি অবশ্যই খুব ভালো মানের হতে হবে। সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদের এই ব্যাটারি প্যাকেজের সাথে লিথিয়াম ব্যাটারি চার্জার অবশ্যই দিয়ে দিচ্ছি প্যাকেজে। এবং সেক্ষেত্রে আমাদের হাতে থাকা যে একটি চার্জার আছে, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে শক্তিশালী একটা কুলিং ফ্যান ব্যবহার করেছি, সেই সাথে একটা হিট অবজার্ভ করার জন্য আপনার অ্যালুমিনিয়াম বডি হয়। এখানে আপনার চার্জারটি খুব ভালো পারফরমেন্স দিতে পারবে এবং এটা ভালো মানে ভালোভাবে চার্জিং করতে পারবে। সেই সাথে এটা চার্জিং অবস্থায় আপনার আমরা যে মাইলেজ পেয়েছি, একটা মিশুকে আমরা ট্রায়াল দিয়েছি, সেই ট্রায়ালে আমরা দুইশো বিশ কিলোমিটারের মতো পেয়েছি। সেই সাথে লোড অবস্থায় আমরা পানির ব্যাটারি রেখেছি এক্সট্রা, প্লাস আমরা চারজন মানুষ ছিলাম। এটা খুবই কার্যকরী একটি ব্যাটারি, যার কারণে আপনি দীর্ঘক্ষণ মাইলেজ পাবেন, আর দ্বিতীয়ত এটা খুব দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন। আমাদের হাতে থাকা এই লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকটি হচ্ছে আটচল্লিশ ভোল্ট এবং একশো পঁচাশি এম্পিয়ার। এই ব্যাটারি প্যাকটি আমরা সম্পূর্ণ সুলভ মূল্যে এবং আপনাদের কাছে সরবরাহ করে থাকবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং এখানে এসেও সরাসরি নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরের সাথে আপনি যোগাযোগ করে আপনার এই ব্যাটারিটি সংগ্রহ করতে পারেন। আর দ্বিতীয়ত এই ব্যাটারিটি আমরা যে প্রাইস নির্ধারিত করেছি, চার্জার সহ আপনার ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই আপনার এটা দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন। সেই সাথে আমরা দুই বছরের এটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর কেউ চাইলে এটা আপনার মিশুক এবং সোলার সিস্টেম বা আইপিএসও ব্যবহার করতে পারেন। আমাদের কাছে যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি পেতে বা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল সামগ্রী বা ডিভাইস পেতে বা এর সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও অবশ্যই আপনারা দেখবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর বিশেষ করে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।